খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। তারপর তোমার ছবি একটা অঙ্কনে তুলে দেখেছিলাম, ওকে সবসময় দেখতাম। তারপর একদিন।
কি গো, আমার তো সব কথা, তুই ছবি লুকিয়ে আছিস যে?
তোমাকে তুমি আগেই বলেছি এই ছেলেটাকে আমি খুব ভালোবাসি।
আমি তোমাকে আগে বলেছি এই ছবিটা আমার পাশে রেখে হয়েছে, আমি কদিন পরে তোমার সাথে আমার বিয়ে।
হ্যাঁ, কি কথা, আমি তোমাকে বিয়ে করবো?
তার মানে তুমি আমাকে বিয়ে করবে না?
না।
বিয়ে করতে কি হবে? তো ভালো লাগে কি করবো বিয়ে? না, আমি তো পারবো না। আমার গায়ে হাত তুললে আমি সব সমস্ত শেষ করে দেবো।
এই যে একটা শাড়ি, খুব সুন্দর শাড়িটা, জড়ি দিয়ে পুরো বডি জড়ি, আঁচলটা দেখাচ্ছি,
তারপর থেকে আমার এই অবস্থা।
আঁচল
আমি তোমাকে কোনোদিন ভুলবো না, এই দেখো কথা দিলাম।
খুবই সুন্দর একটা কালার।
ডাক্তার, এটা কি হচ্ছে? আপনি একটু চুপ করুন, আমি আপনাকে সব বলছি। আমি চুপ করবো? মেয়ের চিকিৎসা করে লাখ লাখ টাকা খরচ করেছি, আর মেয়ের বেডে পাশে গাছে শুয়ে রেখেছে ওটা। আপনি একটু শান্ত হয়ে আমার কথাটা তো শুনুন। আপনার কোনো কথা শুনতে চাই না। রাজীব, ওকে বেড থেকে বাইরে ফেলে দাও তো। ঠিক আছে আঙ্কেল।
এই যে আর একটা
আঙ্কেল, এই ছেলে চিনতে পারছেন? চেনা চেনা লাগছে। কে এই ছেলেটা? এই ছেলেটাকে তো আপনার মেয়ে বড় ভাইপো। এই ছেলে তো আপনার মেয়ে আত্মহত্যা করতে গেছিল। তাই নাকি? এই সময় এখানে কি হচ্ছে? একটু মাথা মতো বের করে দাও তো।
আঁচলটা দেখাচ্ছি,
দাঁড়ান দাঁড়ান, আপনাদের কোথাও ভুল হয়েছে। আপনার মেয়েকে তো আমার ছেলে চেনেই না। চেনে না? চেনে তো আমার মেয়ে এমনি এমনি সুসাইড করতে গিয়েছিল নাকি?
ওয়াও ওয়াও, আঁচল
ওদের কথা কি শুনছো? বের করতে দাও ওকে। কে আপনি? আমার পা ধরে কে যাচ্ছে? সব বুঝতে পারছি, কথা নাই।
দুটো।
আপনি এটা কি করছেন? ছেলেটাকে ছেড়ে দেন।
আমরা এই জায়গায় রয়েছি, শান্ত
আপনি চুপ করুন।
আপনার এই সুরক্ষা নার্সিংহোমের নাম আছে বলে আমার মেয়েকে ভর্তি করিয়েছি, আর আপনার পেশেন্টকে নিয়ে উল্টোপাল্টা ব্যবহার করা, আপনাদের কাউকে আমি ছাড়বো না।
আঁচল,
এ একে নিচো এই কথা খুশি। হ্যাঁ, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দে, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দে।
এটা পুরো প্লেন। এটা হচ্ছে আঁচল, শুধু এমন, এটা আর কিছু নেই, এটা শুধুই আঁচল এমন।
মা তো জ্ঞান ফিরেছে। আজ কতদিন পর তুই আমাকে আব্বা বলে ডাকলি মা, আমার জানলা জুড়ে গেল মা।
তো এটা আর আমি খুলছি না। আঁচল শাড়িগুলো কিন্তু পরে ভীষণ মানে ভীষণই আরাম,
জ্ঞান ফিরেছে।
গায়ের সাথে পুরো মিশে থাকবে শাড়িগুলো।
জানো, তুই একবার নাম কর, তোকে আমি জ্যান্ত কবর দেবো।
এই যে আর একটা,
আর কেউ না, তোর আমি জামাই আছি।
ওয়াও, দেখেছো? আঁচলটা দেখাই।
এই, তাহলে তুই আমার মেয়েকে মেরে ফেলার চেষ্টা করেছিলি? না না, আমি ওকে মারার চেষ্টা করিনি, আমি একটু ধাক্কা দিয়েছি, তাই তো মাথায় লেগে গেছে। এই, তোদের সাথে বললে আমার মেয়ে আত্মহত্যা করতে গেছিল, তাহলে সব মিথ্যা। আমার ভুল হয়ে গেছে আঙ্কেল, আমার ক্ষমা করে দে। তোর কোনো ক্ষমা নাই। হুম হুম হুম, বেরিয়ে যাবো তোর সামনে থেকে। আপনারা আমাকে ক্ষমা করে দে, আজ আমি আপনাদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি।
এই যে আর একটা,
মা, আজ আমি বুঝতে পেরেছি তোদের ভালোবাসার কত শক্তি। তোদের এই ভালোবাসা যেমন তেমন ভালোবাসা না, এটা হচ্ছে অন্তরের ভালোবাসা। চলো বাপ বাড়ি, তোমাদের আমি ধুমধাম করে বিয়ে দেবো।
আরো শাড়ি নিয়ে আসি, ততক্ষণে তোমরা সাবস্ক্রাইব করে দাও। হুম, আরো শাড়ি নিয়ে আসি।
ওহো, লাইট চলে গেল।
দেখো,
এ পুরোনো মেশিনগুলো বন্ধ হয়ে গেল, আর মশার জ্বালায় আজকাল জেগে উঠে।
একটা, দুটো, তিনটে,
নতুন গুড নাইট।
চারটে, পাঁচটা, ছটা, আরো কিন্তু রয়েছে, দেখাচ্ছি দাঁড়াও।
একটা বাড়িতে অনুষ্ঠান করবি, তোদের একটু আলাদা কিছু করবেন ভাবছি।
তাহলে আমরা
দেখো এখানে কিন্তু পুরোটাই হচ্ছে পারলুমের সব যাবতীয় শাড়ি, মানে এই শোকেসের মধ্যে যতগুলো শাড়ি রয়েছে সব কটা পারলুমের শাড়ি, ঠিক আছে? এই দেখো,
কি বলছি রে? ওই মেয়েকে চুরি করে তো ভূতের ভয়ে কাউকে চুরি করে না। কত বলছিল
আমি জাস্ট আয়নার মধ্যে দেখাই, না হলে হবে না।
আমি মেয়ে মানুষ হয়ে ভয় পাচ্ছি ছেলেকে ভয় পাচ্ছি না রে।
দেখো, দেখেছো খুব সুন্দর লাগছে কিন্তু কালারটাও। আর এই যে এই বড় বড় এই চেকগুলো হচ্ছে জরি, এগুলোকে বলে জরি। হুম, দেখো কত সুন্দর লাগছে, পরলেও কিন্তু খুবই সুন্দর লাগবে। দেখো আঁচলটাও দেখাচ্ছি,
এই চুপ কর, আমাকে কেউ মেয়ে খেতে বলছে নি। তোরা জানিস এই গ্রামে
এই দেখো আঁচল আমি দেখাতে পারছি না।
তোর জন্ম।
আপনাদের সকলকে জানানো যাচ্ছে যে আপনারা সবাই সজাগ থাকুন। আমাদের এই ট্রেনে চলতে থেকে এই পয়সাকে ফোন দিতে পারবেন। সরকারের তরফ থেকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হইবে।
হুম,
ওরে এই মেয়েকে ভূতের ভয়, আর পুরো হলে ভূত পায়।
আঁচলটা অতটাও ডিজাইন নেই, ঠিক আছে? আঁচলটা হচ্ছে নর্মালের মধ্যে, একদমই নর্মালের মধ্যে। দেখো কিন্তু পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এই কাপড়গুলো না মানে পরলে পুরো গায়ের সাথে মিশে থাকে একদম, মানে আহ বোঝা যায় না যে তুমি কোনো শাড়ি পরেছো, বা যেই শাড়ি পরবে মনে হবে না যে কোনো শাড়ি পরেছে, ঠিক আছে? আমি নেক্সট দেখাচ্ছি,
যাই হোক, কিন্তু আমাকে হবে। দেখছিলি মেয়ে ছেলেগুলো কিভাবে আমাকে রাগাচ্ছে?
তোমরা কিন্তু সবাই সাবস্ক্রাইব করে দিও। কোন শাড়িটা দেখবে বলো, আমি সেটাই বের করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখানে তো অনেক রকমই শাড়ি আছে, শুধু আমি বের করলে হচ্ছে আমার গোছাতে গোছাতে আরো সময় লাগবে। দেখো খুব সুন্দর সুন্দর কালার আছে, আবার আহ, নিচেও রয়েছে। হ্যাঁ, এ দেখো রানী কালার, লাল কালার, এটা সাদা কালার। এই দেখো সাদা দিয়ে গোল্ডেন জরি, এটা জাস্ট ওয়াও লাগে আমার কাছে, তো আমি এটাই দেখাই তোমাদেরকে। দেখো জাস্ট ওয়াও, লাইটটা বন্ধ না করলে দেখতে পারবে না। দেখো এত সুন্দর লাগছে কালারটা একদম কিন্তু মানে দাঁড়াও আমি দেখাচ্ছি, দেখো দেখো
দুটো রেডি আছে, কোনটা আগে কাটছি?
আঁচল খুবই সুন্দর কিন্তু, তো দেখেছো খুবই সুন্দর লাগছে, পরলে কিন্তু আরো খুবই সুন্দর লাগবে। আর আরো দেখাচ্ছি আমি আস্তে আস্তে দেখাচ্ছি, দাঁড়াও।
আর কি হয় না, গরম জিনিস হাতে ভেঙে খাইলেও হয়।
আর একটা খুবই সুন্দর কালার দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এটা তো মানে কি বলবো, এটা কিছু বলারই নেই, সৌন্দর্যের মানে পুরো এত সুন্দর কি বলবো আর।
তাহলে পুরো আমার ফুটো ফুটো পরিষ্কার আছে।
দেখো এটা হচ্ছে সিলভার জরি আর এটা হচ্ছে গোল্ডেন জরি।
বাইরে এসে পরিষ্কার করে আসি।
দেখো কোনটা সুন্দর লাগছে বেশি, দেখো দেখো তোমরাই দেখো, হ্যাঁ কোনটা বেশি সুন্দর লাগছে। দেখো একটু কমেন্ট করো, হ্যাঁ আমি কিছু বুঝতে পারবো না, না হলে যদি তোমরা কিছু কমেন্ট না করো আমি কি করে বুঝবো যে কোন শাড়িটা দেখতে চাইছো বা কোন শাড়িটা দেখতে চাইছো না। দেখো আমার কাছে কিন্তু কোনো স্ট্যান্ড নেই, তার জন্য কিন্তু আমি এই জগটা নিয়েছি একটু মানে সাপোর্ট করার জন্য, ফোনটা একটু ঠেকনা দিয়ে দাঁড় করানোর জন্য। দেখো এবার কিন্তু আরো শাড়ি রয়েছে, হ্যাঁ দেখো এই শাড়িগুলো কিন্তু তোমরা যদি ভেবে থাকো যে আমি পরেছি, একদমই ভুল। এই শাড়িগুলো কিন্তু আমি একটাও পরিনি, হ্যাঁ এগুলো সব আমার জন্যই দিয়েছে, বাট আমি পরিনি, একটাও পরিনি। দেখো এটা সব খুললে তো আমি ঠিক বুঝতে পারছি না যে তোমরা কোনটা দেখতে চাইছো বা কোনটা দেখতে চাইছো না, একটু কমেন্ট করে বলো। দেখো একটা কালার, দুটো কালার, তিনটে কালার, চারটে কালার। ওই চারটের মধ্যে কোন কালারটা তোমাদের বেশি পছন্দ সেটা বলো, আমি হচ্ছে খুলে দেখাচ্ছি। ওকে, তো তোমরা কমেন্ট করো।
তোমরা সবাই কিন্তু দেখতে চাইছো, হ্যাঁ, এবার আমার খাটনির উপরে তো কিছু ব্যাপার আছে, যদি আমি সব কটা শাড়ি খুলে দেখাই তো আমার হচ্ছে লাইভটা বন্ধ করার পরে অনেক সময় লাগবে যেটা ভাঁজ করতে, রাখতে, ঠিক আছে? এটা যেমন তেমন সব যদি সব শাড়ি খুলে দেখাই তো অনেক সময় লেগে যাবে আমার ভাঁজ করতে করতে, ঠিক আছে? এর জন্য বলছি যে তোমরা যদি কমেন্ট করে বলো তাহলে আমার সুবিধা হবে যে কোন শাড়িটা তোমরা দেখতে চাইছো, কোন শাড়িটা তেমনভাবে আমি দেখাবো। অনেক রকম নিত্য নতুন ডিজাইন রয়েছে, ঠিক আছে? কিছু কিছু শাড়ি আছে যেটা আমি হাতেও ডিজাইন করেছি। এ দেখো, এটা হচ্ছে কি যেন বলে, দাঁড়াও বলছি, আর্ট করেছি হাতে।
বন্ধু বান্ধবকে নিয়ে ফুর্তি করছি, তোর জন্য পেটে কাল লেগে টাকা আছে। গান বন্ধ পেলে তোমার
দেখো, এটা কিন্তু আমি আর্ট করেছি, হ্যাঁ, হাতে, নিজের হাতে ফেব্রিক দিয়ে করেছি। আরও রয়েছে, বাট বলছি যে তোমরা কমেন্ট না করলে আমি কিছু বুঝতে পারছি না যে তোমাদের আমার কিছু পছন্দ কি পছন্দ না, ঠিক আছে?
একটু এনজয় করবো না? এই
আমি কনফিউজ হয়ে যাচ্ছি, এটাই হচ্ছে বড় বড় কথা।
তোমাকে আমাকে কে দেখতে দিচ্ছে? চলে যাও না গ্রাম বাড়িতে, এদিন আমরা বন্ধু বান্ধবকে নিয়ে এনজয় করবো। মুখ সামনে কথা বলবি, সবাই এই বাড়িতে আমার নামে আছে, তাই উল্টো পাল্টা করলে না সবাইকে ঘাট ঘাট করে নিয়ে দেবো।
এই তোর বাবা প্ল্যান পয়সার লোকে বার্থডে পার্টি করবো না?
দেখো আব্বা, আমার বন্ধুদেরকে কিন্তু অপমান করো না, নাহলে আমাকে খারাপ জল হবে না। তুই আমাকে মারবি? নে মার, নে মার, দরকার হলে ফাইট করবো।
হুম।
এই গান বাজাতো, দেখি কি চাই।
আমি প্রতিদিন এই টাইমেই কিন্তু লাইভে আসি, আর প্রতিদিন এই টাইমেই আমি লাইভে আসবো। নেক্সট দিন কি আমি প্রতিদিনই আসবো এই টাইমেই লাইভ লাইভে, নিত্য নতুন শাড়ি নিয়ে, বা এই শাড়ি কিসে তৈরি হয়, কেমনভাবে তৈরি হয়, সব কিছু নিয়ে, ঠিক আছে? <clears throat> সব কিছুই আমি দেখাবো তোমাদেরকে লাইভে, ঠিক আছে?
সবসময় বাড়ির বাইরে থাকি না, তবু আমার বাবা মা
আমি এই টাইমেই সবসময় লাইভে, এই টাইমে বলতে কি সাড়ে সাতটা আটটার থেকে শুরু হয় আমার লাইভটা।
কিছু বলবে না কেন?
সকলেই মডার্ন, তোমরা তো আনকালচার।
তারপরে
আচ্ছা মা, তাহলে আমরা আনকালচার। আজ যারা ছেলে মেয়ে বুঝবে না, আমাকে দাঁড়ায়।
এই শাড়িটা কিন্তু আমার কাছে জাস্ট ওয়াও লাগছে, ওয়াও বললেও শুধু কম হয়ে যাবে। এত সুন্দর শাড়ি, মানে ফোনে কেমন গ্লেজ দিচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না, বাট মানে কি বলবো, অসাধারণ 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 বললেও কম হয়ে যাবে, এত সুন্দর লাগছে। সাদার মধ্যে সিলভার কালারে আর জরি দিয়ে বোনানো, দেখো এত সুন্দর লাগছে। তোমাদের কি কারোর পছন্দ এই শাড়িটা? যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আমি এটা দামও বলে দেবো যে কত কি পড়বে। দেখো এটা হচ্ছে গোল্ডেন কালারের, দেখো এটা পুরোটাই কিন্তু গোল্ডেন কালার। এটা না নানান রকমের ডিজাইন আছে। দেখো এটা হচ্ছে কুচি, কুচি দেয় যেখানটায় সেখানটায় পড়বে কিন্তু এইটুকু, হ্যাঁ। আর তারপরে হচ্ছে এটা আঁচল। না এক হাতে কি হয়? এই শাড়িটাও কিন্তু কম সুন্দর না, এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। এবার কোন শাড়িটা দেখ, কোন শাড়িটা দেখাবো ভাই বলো না, আমি তো বুঝতেই পারছি না। দাঁড়াও, একটা একদম আলাদা কালার, আলাদা রকম, আলাদা ডিজাইন, এমন একটা শাড়ি দেখায়। উম, একটু ওয়েট করো সবাই, আমি বের করে দেখাচ্ছি।
এখন হাসছি। আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তোকে হাসি করবো। তবে এবার ঈদে আমি খুলব না।
এটা কিন্তু ওয়াও,
না, তুমি খুলবে।
সুন্দর।
তোমরা আমার বড় বৌমা।
সুন্দর শাড়ি, দেখো,
বৌমাই তো গত চার বছর ধরে স্বপনের পিছনে লেগেছে বৌমাই নইলে হতো এরকমটা?
দেখো কত সুন্দর শাড়ি, দেখো কত সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এটা কিন্তু লাল যদি ভাবো তাহলে কিন্তু ভুল, এটা লাল না, হ্যাঁ এটা হচ্ছে কি কালার বলে, দুধে আলতা কালার।
তুমি
হ্যাঁ, দুধে আলতা কালার এটা খুবই সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, আমি জানি না ফোনে কতটা সুন্দর লাগছে, বাট নিজের চোখে তো এতটা সুন্দর লাগছে। আমার নিজের শাড়ি আমি নিজেই সত্যি বেশি প্রশংসা করি, কারণ আমার হাজবেন্ড হচ্ছে নিজের হাতে সব তৈরি করা। এই যত শাড়ি তোমরা দেখছো সবকিছু আমার হাজবেন্ড হচ্ছে নিজের হাতে তৈরি করেছে। এবার এত শাড়ি পরবে কে, এর জন্য আমি ভাবছি যে বিক্রি করব। তো তোমরা যদি কেউ নিতে চাও তবে আমাকে কমেন্ট করতে পারো। হ্যাঁ, আমি ঠিকানা মিকানা সব বলে দিচ্ছি। আশা করছি তোমাদের আশেপাশেই হবে।
গেট কোথায়? গেটটা খোলো তো।
যত সহজভাবে পারবো তত সহজভাবে তোমাদের হাতে শাড়িগুলো তুলে দেওয়ার চেষ্টা করব। এখানে টোটালে কয় পিস শাড়ি হলো?
দেখো দেখো, তোমার দাদার জন্য একটা আলাদা ঘর, এখানে যত খুশি যত খুশি।
এখানে তিনটে রয়েছে, একটা গোল্ডেন, একটা সিলভার আর একটা হলুদ। আর এটা হচ্ছে রক্ত কি যেন বলে, আহ দুধে আলতা কালার। এটা
আগে মা ঢুকবে, তারপরে বাবা।
এটা কালোর মধ্যে, এটাকে বলে ঘিচা, ঘিচা জড়ি দিয়ে করা। এটাও ঘিচা। এটা হচ্ছে আলাদা একটু অনেক এই কেটিয়া মেটিয়া টাইপের, যাই হোক হবে। এইটা এইটা হচ্ছে কেটিয়া টাইপের। আর এটা হচ্ছে এক পার, ওই যে এক পার বলছি কেন, দুই পার শাড়ি।
তুমি অন্তত হরির আগে ঢুকো। আশেপাশে বাড়ির লোকেরা যেন পারো, তুমি হরির লোকের বাড়িতে ঢুকতে যেত।
দেখো এই শুধু পার, হ্যাঁ, আর হচ্ছে আঁচলের দিকে যা ডিজাইন, তাছাড়া এই বডিতে কোনো ডিজাইন নেই। খুবই সুন্দর একটা শাড়ি, নর্মালের মধ্যে খুব সুন্দর লাগে। তোমরা অনেকে যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা দেখেছো কিন্তু আমি এই শাড়িগুলো মাঝে মাঝে কিন্তু পরি, মানে এই শাড়িগুলো তাই বলে না, মানে কিছু আলাদা করে শাড়ি তোলা রয়েছে, সেই শাড়িগুলো কিন্তু আমি পরি।
মা, আপনি যাবেন না আমি নিয়ে দেবো?
এ দেখো পরলে কিন্তু সত্যি খুব সুন্দর লাগে।
আগে যাই আর পরে যাই, পাশের বাড়ি গিন্নি বউর আবার ফটো তোলা চলে না। ওরা ধরেই নিয়েছে এ বাড়িতে আবার থেকে আপনার পর এই একটু চার বছর পর নতুন পার্টির চেষ্টা আমার পছন্দ শোনা। রাস্তায় দাঁড়িয়ে মা এমন প্রশ্ন করলো, বাবারই মাকে গাড়ি না দিয়ে বই ফেলল।
উম
রাধা কষ্ট করে গাড়িটা তুলেছে বলেই না নিয়তিকে
আরেকটা যেন কি দেখাবো ভুলে যাচ্ছি।
তারপরে বৌদিকে কিভাবে তুলেছে এটা মোটেও সহজ নয়।
ও হ্যাঁ, আহ, তোমরা যদি কোনো কেউ ব্লাউজের মধ্যে আর্ট করতে দিতে চাও, মানে ধরো নর্মাল নর্মাল কোনো ব্লাউজও যদি আর্ট করতে দিতে চাও তবে আমার সাথে যোগাযোগ করো।
তাছাড়া আমি একটা চাকরি পাই, মাকে বাড়িতে নেই, বাবা আর বড় ছেলে আর বড় বৌমাকে নেই, সেই চাকরি পেয়ে আলাদা বাড়ি ভাড়া করে মাসের জীবন হ্যাঁ বেশি হ্যাঁ, যোগ্য তো বটে।
মানে কমেন্ট বক্সে যে কোনো যে কোনো ভিডিওর কমেন্ট বক্সে বললেই হবে যে আমি আমার ব্লাউজে আর্ট করতে চাই, আমি কিন্তু করে দেবো।
আইসক্রিম গাড়ি থেকে তিনবার খোল চাপা দেখেছি, এটাও তো
আমি দেখাচ্ছি আমার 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 একটা ব্লাউজের আর্ট, ধরো দেখাচ্ছি, ওয়েট।
আচ্ছা হরি, তুমি কতদূর পড়াশোনা করেছো? আগে তিন। ঠিক আছে, যাও।
আর সিগারেটে তিনবার ফেল করা আর ক্লাস টেন অব্দি পড়া প্রায় আছে। ওই দিক নিয়ে অবশ্যই চাকরি করতে।
এই দেখো, এটা কিন্তু এই কলকাটা কিন্তু পুরোটাই আমি করেছি।
আগে অফিস দেওয়ার ঘরে ওই চাকরি আছে।
আর এটা হয়তো একটু পড়ে গেছিল, এটা তো আর তোলা যায় না, তুললে পরে বাজে লাগবে।
অফিস
তবুও দেখো একটু ফুটে তোলার চেষ্টা করেছিলাম আমি, তো যাই হোক খুব বাজে লাগছে, কিন্তু এই কলকাটা পুরো কিন্তু আমিই করেছি।
তুই কি আর মিথ্যে করে হবে রে? ওই দেখছেই তো ওরে তো মিথ্যে করে। এখন আমি
এক মিনিট, আমি তো বলেছিলাম কথা একটু খোলাখুলি কথা বলুন।
তোমরা যদি এমন কিছু করতে চাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না অবশ্যই।
তুমি কি শুধু এবারে চাই খাবে না, নাকি অন্য খাবারও খাবে না?
হ্যাঁ, তুমি যদি বলো এবারে আহার বর্জন করবে, স্বামী হিসেবে তো আমার একটা কর্তব্য আছে। চাটা খেয়ে নিয়ে আশেপাশে আমাকে একটা হোটেল খুঁজে বার করতে হবে, যেখানে গিয়ে তুমি দুবেলা খেয়ে আসবে।
এতক্ষণ আমার লাইভটা দেখার জন্য ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। যারা বড় তাদেরকে প্রণাম, যারা ছোট তাদেরকে ভালোবাসা।
যেদিন তোমার বড় ছেলে নিজের বউ বাদে
আজকে লাইভটা এই পর্যন্তই শেষ করছি।
বড়দা যদি হোটেলেই পাঠায়, তাহলে হোটেলে পাঠাবে কেন?
দেখা হবে আবার কালকে সাড়ে সাতটা, রাত্রির সাড়ে সাতটা।
হ্যাঁ, আমরা দল বেঁধে তাজমহল কিংবা গ্র্যান্ড হোটেলে যাবো।
সবাই লাইক করে দিও, আর যারা নতুন সাবস্ক্রাইব করে দিও।
মা, বাজারে যাচ্ছি, বলো কি কি আনতে হবে?
দেখা হচ্ছে নেক্সট লাইভে।
তুমি বাজারে যাচ্ছিস কেন?
আর কালকের লাইভ আসছে
রতন কিংবা রতন কোথাকার? না, ওরা তো রোজা। আজ নতুন বাড়িতে এসছে, আমি মাকে বাজার করে খাওয়াবো।
শাড়ি কিভাবে তৈরি হয় পার্ট থ্রি, ঠিক আছে?
বল মা, কি মাছ খাবে?
তো দেখা হচ্ছে আবার পরের লাইভে।
বাহ, তুমি তো আমাকে কেন?
টাটা।
আমি থাকতে ও যখন বাড়ির গেটে তালা খুললো, তখন তো কই কিছু বললে না।
আমি না বললাম।